আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি সিফাত আবদুল্লাহ। আজ সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের পুণ্যলগ্ন শুভ মহালয়া। আজ থেকেই শারদীয় দুর্গোৎসবের ক্ষণ গণনা শুরু। ভোরের আলো ফুটে ওঠার সঙ্গে সঙ্গেই পিতৃপক্ষ শেষে শুরু হয়েছে দেবীপক্ষ। চণ্ডীপাঠের মধ্য দিয়ে মর্তে দেবী দুর্গাকে আহ্বান জানানো হয়। মহালয়া উপলক্ষে চণ্ডীপাঠ ছাড়াও বিভিন্ন মন্দির ও মণ্ডপে মহালয়ার ঘট স্থাপন ও বিশেষ পূজা অনুষ্ঠিত হবে। এদিকে গোপালগঞ্জে দুর্গাপূজার শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পী ও আয়োজকরা। খড় ও মাটির কাজ শেষে এখন চলছে রং তুলির শেষ আঁচড়ে প্রতিমা ফুটিয়ে তোলার কাজ। মন্দিরগুলোতে চলছে আলোকসজ্জা সহ শেষ মুহূর্তের প্রস্তুতি। এছাড়া পূজা উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মন্দির কমিটির নিজস্ব স্বেচ্ছাসেবকের পাশাপাশি আনসার এবং পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত থাকবে বলে জানিয়েছে প্রশাসন। উল্লেখ্য, এবছর গোপালগঞ্জ জেলায় এক হাজার দুশো পঁচাশিটি মন্দিরে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এর মধ্যে সদর উপজেলায় তিনশো তেপ্পান্নটি মন্দিরে, কোটালীপাড়ায় তিনশো একুশটি, মুকসুদপুরে দুশো আটানব্বইটি, কাশিয়ানীতে দুশো চব্বিশটি এবং টুঙ্গিপাড়া উপজেলায় নব্বইটি মন্দিরে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। গতকাল মাদারীপুরের কালকিনি উপজেলার পাঁচ নং দক্ষিণ জনারদন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিএনপির এক জনসভা অনুষ্ঠিত হয়। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কালকিনি উপজেলা বিএনপি নেতা মোশাররফ হোসেন হাওলাদারের সভাপতিত্বে উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক ব্যাপারী সহ বিপুল সংখ্যক নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। এদিকে আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গোপালগঞ্জের তিনটি সংসদীয় আসনের বিভিন্ন এলাকায় পথসভা ও গণসংযোগ করেছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা। গতকাল সদর উপজেলার মানিকহার বাজার ও কাজীর বাজার সহ বেশ কয়েকটি এলাকায় পথসভা ও গণসংযোগ করেছেন জেলা বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ। এ সময় তাকেই দল মনোনয়ন দেবে এবং তিনি বিজয়ী হবেন এমন আশা প্রকাশ করে তিনি বলেন, নির্বাচিত হলে এই এলাকার ব্যাপক উন্নয়ন করা হবে। অটিস্টিক শিশুদেরকে নিয়ে ক্রীড়া আনন্দ উৎসব গতকাল নড়াইল জেলা শিল্পকলা একাডেমি চত্বরে অনুষ্ঠিত হয়েছে। জেলা ক্রীড়া অফিসের আয়োজনে প্রতিবন্ধী শিশুদেরকে নিয়ে ক্রীড়া পরিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় ব্যবস্থাপনায় এই উৎসব পালন করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে জেলা কালচারাল অফিসার মোহাম্মদ আব্দুল রাকিবিল বারী, নড়াইল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এম এম মাহবুবুর রশিদ লাভলু সহ উৎসবে অংশগ্রহণকারী শিশু ও তাদের পরিবারের সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। ক্রীড়া উৎসবে ষাট জনের অধিক শিশু অংশ নেয়। প্রতিযোগিতা শেষে উৎসবে অংশগ্রহণকারী প্রত্যেক শিশুকে জার্সি এবং পুরস্কার প্রদান করা হয়। শরীয়তপুরে উৎসব মুখর পরিবেশে গতকাল অনুষ্ঠিত হয়েছে বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক মালিক সমিতির নির্বাচন। নির্বাচন নিপুণ ক্লিনিকের মালিক জাহাঙ্গীর আলম বাবুল সভাপতি পদে দেয়ালঘড়ি প্রতীকে পঁয়তাল্লিশ ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দুলাল খান মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন চুয়াল্লিশ ভোট। অন্যদিকে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন নিউ পপুলার ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের মালিক মহিউদ্দিন বাদল ব্যাপারী। নির্বাচনে জেলার মোট আটষট্টিটি বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের মালিকেরা নিরানব্বইটি ভোটাধিকার প্রয়োগ করেন। মোট একুশটি পদে নির্বাচন অনুষ্ঠিত হয়। এর মধ্যে সতেরো জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন এবং বাকি চারটি পদে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা এবং চট্টগ্রাম সহ কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।